এবং যাদের হাতে ছেড়ে দিয়েছিলেন, প্রকৃত দেখা গেছে যে একটা ভুল হাতে চলে গেছে। কারণ বিপ্লবীরা যারা ক্ষত বিক্ষত হয়েছেন, যারা মারা গেছেন, যাদের জান গেছে, তারাই বলতে পারে এটার ব্যথা কতটুকু গভীরে। এখনও যারা ক্ষত বিক্ষত আহত আছেন তারাই বলতে পারে তার ব্যথাটা কত কত গভীরে। তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল যে দেশে বৈপ্লবিকভাবে একটা পরিবর্তন আসবে, পরিবর্তন হওয়া দরকার ছিল, সেটা না হয়ে এটা আবারও কুক্ষিগত হয়ে গেছে একটা গোষ্ঠীর কাছে, দলের কাছে। সেটার অনুসারে এখন আবার ইলেকশন দিচ্ছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত না এই বিপ্লবীদের আপনার যারা হত্যা হলো তাদের বিচার না হয়, যতক্ষণ পর্যন্ত না ক্ষত বিক্ষত আহত যারা আছে তাদের বিচার না হয়, তার আগে আপনি ইলেকশন দিচ্ছেন, তার আগে আপনারা কোনো রকম গুছাই দিচ্ছেন, আপনারা ইন্টারিম গভর্নমেন্ট একটা ফ্রেমে থেকে যারা প্রকৃত বিপ্লবী ছিল তাদেরকে মানে উল্লেখযোগ্য রায় ইন্টারিম গভর্নমেন্টের কিছু ছিল না। তা আমার সাজেশান হলো যে এই বিপ্লবকে যদি সফল করতে হয় তাহলে যারা বিপ্লবী তারাই যেন হাল ধরতে হবে। আপনারা বারবার ইয়ে চাচ্ছেন, কি বিচার চাচ্ছেন, বিচারটা কার কাছে চাচ্ছেন? গতানুগতিক একটা করাপশনের কাছে আপনি বিচার চাচ্ছেন। তো করাপশন তো আপনার বিচার করতে আসে নাই, বিচার করবেও না, করেও নাই, এখন পর্যন্ত আসামিকে ধরেও নাই। তাইলে এই যারা আন্দোলনটার পক্ষে আপনার বিচার চাচ্ছিলেন তারা হয়ে যাচ্ছেন এখানে উপহাসের বিষয়। শুরুতে যখন হাদিকে হত্যা করা হলো, গণসমাবেশটা ছিল অনেক বড়, চিল্লাতে চিল্লাতে যখন আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, বিচার চাই বিচার চাই, আস্তে আস্তে স্মিত হয়ে যাচ্ছেন। এমনভাবে স্মিত, ইতিপূর্বের যতগুলি মার্ডার হলো এইভাবে স্মিত হয়ে গেছে, এক সময়টা বিলীন হয়ে যাচ্ছে। এবং এই বিলীনতায় তারা প্রশ্রয় পেয়ে যাচ্ছে যে এইভাবে হত্যা করলে বুঝি বিচার হয় না, কিছুক্ষণ চিল্লায় টিল্লায় এরা চলে যাবে ঘরে। এই জন্য আমার সাজেশন হলো যে যারা উদ্যমী বিপ্লবী আপনারাই হাল ধরেন, আপনাকেই হাল ধরতে হবে। একটা সংসারে যখন হঠাৎ করে চলমান সংসারে পিতাটা মরে যায়, তখন কিন্তু সেই সংসারের বড় হোক ছোট হোক, যোগ্য হোক অযোগ্য হোক, সেই এতিম সন্তানেরা এই সংসারের হাল ধরতে হয়। আজকে আপনারা যেহেতু বিচার চেয়ে বিচার পাচ্ছেন না, কাজে যারা বিপ্লবী আপনারাই যখন হাল ধরে ফেলবেন, আপনারা এতিম, আপনি যখন হাল ধরবেন তখন আপনি আর বিচার চাইতে কারো কাছে চাইতে হবে না, আপনার বিচার আপনি করবেন। আর আপনি বিচার যখন আপনি করবেন, যাকে নৃশংসভাবে হত্যা করা হলো গুলি দিয়ে, তার অভিভাবক যখন বিচারকের জায়গায় থেকে বিচারটা করবে, সেখানে এটা ফসকায়, মানে বিচারটা ফসকায় যাওয়ার কোনো তাল বাহানা করার কোনো সুযোগ থাকবে না।
ভাই, আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন বন্ধ হবে না।
জি,
আমি আজকে 2500 থেকে আসছি, সবাই তো আস্তে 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 আন্দোলন চালাই যেতে হবে, সবাই আসবে আস্তে আস্তে, বুঝলেন নাই?
এখানে দালালি করতে আইসেন না।
বন্ধ করে দিলে সমস্যা হইব,
চলতে থাকেন।
আন্দোলন
জি
ঠিক আছে?
চলমান থাকবে, আন্দোলন বন্ধ হবে না।
আন্দোলন চলবো, আন্দোলন কোনো
জি।